ব্যাফোমেট ইলুমিনাতি, ফ্রিমেসন বা লুসিফারিয়ানরা শয়তান বা ইবলিসের উদ্দেশ্যে এই ব্যাফোমেটকে পূজা করে থাকে। এলিফাস লিভাই উনিশ শতকে সকল প্রকার শয়তানি বিদ্যাকে একত্রিত করে পুনরায় একটি ব্যাফোমেট অঙ্কন করে, যা ইসলামের নিষিদ্ধ দিকগুলোকে রিপ্রেজেন্ট করে। মূলত এই ব্যাফোমেট প্রাচীন যুগেও ছিল, কিন্তু তখনকার সময় এর নাম ছিল ভিন্ন ভিন্ন, যেমন হুবাল, বাল দেবতা, আরও অনেক কিছু। হজরত ইলিয়াস আলাইসাল্লামের যুগে ইসরায়েলের শাসনকর্তার নাম ছিল আকিয়াব বা আকিব। তার স্ত্রীর নাম ছিল ইসবিল। সে বাল নামক এক দেবমূর্তির পূজা করত। সে বাল মূর্তির নামে এক বিশাল উপাসনালয় তৈরি করে এবং সেখানে সকল বনু ইসরায়েলকে মূর্তি পূজায় আহ্বান করে। দলে দলে লোক সেদিকে আকৃষ্ট হচ্ছিল। মুসা, হারুন, দাউদ ও সুলাইমান নবীর উম্মতেরা বিনা দ্বিধায় শিরকের মহাপাতকে আত্মহুতি দিচ্ছিল। এমন এক মর্মান্তিক অবস্থায় আল্লাহ পাক তাদের নিকটে তাওহিদের বাণী প্রচারের জন্য ইলিয়াসকে নবী হিসেবে প্রেরণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাফফাতের একশো তেইশ থেকে একশো বত্রিশ আয়াতে বাল দেবতা ও নবী ইলিয়াস আলাইহিসসালাম সম্পর্কে বলেন। আল্লাহ সূরা সাফফাতের একশো পঁচিশ নম্বর আয়াতে নিজেই বলেছেন যে, তোমরা কি বাল দেবতার পূজা করবে আর সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে? এছাড়াও আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের ভেতরে থাকা হুবালের মূর্তি নিজ হাতে ভেঙে ফেলেছিলেন। আর এই বাল হুবালই হলো বর্তমান যুগের ব্যাফোমেট। মূলত এই ব্যাফোমেট হলো কোনো বদজিনের রূপ। আপনারা আমার এই স্যাটানিজমের ভিডিওটি দেখে আসলে ভালো করে জানতে পারবেন। অর্ধ জন্তু ও অর্ধ মানব দ্বারা তারা অ্যানিমালিজমকে রিপ্রেজেন্ট করে, মানে যত্রতত্র যৌনাচার। জন্তু জানোয়াররা যেমন যেখানে সেখানে যার তার সাথে যৌন মেলামেশা করে, ঠিক মানুষও যেন এমনটা করে, এই শিক্ষাটাই দেওয়া হয়। এছাড়াও মানুষ আশরাফুল মাখলুকাত, সে যেন পশু পাখির মতো আচরণ করে আল্লাহ তাআলাকে ভুলে যায়, সেই শিক্ষাটাই এখানে দেওয়া হয়। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, ব্যাফোমেটে কেন ছাগলের মাথা দেওয়া হয়েছে? এক, এটি হেক্সাগ্রামের ভিত্তিতে আঁকা, আর হেক্সাগ্রাম হলো বদজিন জগতে প্রবেশ করার একটি অন্যতম চাবিকাঠি, যেটি কিনা এই ব্যাফোমেটের কপালেও রয়েছে। দুই, ট্রি অফ কাবাল্লাহ স্ট্রাকচারের ভিত্তিতে আঁকা, আর কাবাল্লাহ হলো এমনই এক শক্ত জাদুবিদ্যা যা কিনা ব্যাবিলন সভ্যতায় দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর নাজিল হয়েছিল। এই ব্যাফোমেটের ভিতর নারীর স্তন ও পুরুষাঙ্গ রয়েছে, যা কিনা নারী ও পুরুষের উভয় বৈশিষ্ট্য বহন করে। মানে হচ্ছে একটি মানুষের ভিতর নারী ও পুরুষের উভয়েরই বৈশিষ্ট্য থাকতে পারে। সে নারী পুরুষ উভয়েরই সাথে সেক্স করতে পারে, যা কিনা নবী লুত আলাইহিসসালামের কথা স্মরণ করিয়ে দেয়। কেননা তার সময় এতটাই সমকামিতা বেড়ে গিয়েছিল যে আল্লাহর গজব স্বরূপ পুরো কাফের নগরীকে ধ্বংস করে দিয়েছিল। এরপর আসি ব্যাফোমেটের দুই শিং ও এর মাঝে থাকা টর্চ বা মশালের কথায়। এই টর্চটিকে তারা শয়তানি শিক্ষার উৎস এবং এটি যে উজ্জ্বল সেটি বোঝাতে ব্যবহার করে থাকে। এছাড়াও নমরুদকে রিপ্রেজেন্ট করার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে, কেননা নমরুদ নিজেকে সূর্যের দেবতা বা রা দেবতা বলে আখ্যায়িত করেছিল।
এই মশালটিকে সূর্যের রূপেই এখানে ব্যবহার করা হয়েছে। এছাড়াও আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সূর্যাস্ত এবং সূর্য উদয়ের সময় নামাজ আদায় করো না, এই সময় নামাজ পড়া হারাম, কারণ এই সময় শয়তান দাঁড়িয়ে থাকে এবং শয়তানের দুই শিংয়ের মাঝখান দিয়ে সূর্য উদিত হয় এবং অস্ত যায়। আর এই কারণেই ব্যাফোমেটের দুই শিংয়ের মাঝখানে সূর্যের আলো বা মশাল ব্যবহার করা হয়। আমাদের ইব্রাহিম ভাইয়ের এই ভিডিওটি দেখলে আপনারা সবাই ভালোভাবে বুঝতে পারবেন। তারপর ব্যাফোমেটের পেছনে কালো ডানা দেখা যাচ্ছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের জিনের কথা বলেছেন, যার মধ্যে একটি হলো ডানা বিশিষ্ট জিন। আর আমরা জানি ইবলিস পথভ্রষ্ট হয়ে যাওয়ায় আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দেয়, তাই ইবলিসকে ফলেন অ্যাঞ্জেল বলা হয়। আর পথভ্রষ্ট বা খারাপ জিন বোঝাতে কালো পাখা ব্যবহার করা হয়। এরপর দেখবেন সাদা ও কালো চন্দ্র। এখানে সাদা দ্বারা ভালো এবং কালো দ্বারা খারাপকে বোঝানো হয়েছে, কেননা এই দুটি কালার একটি অপরটির বিপরীত। আবার দেখবেন একটি হাত সাদা চন্দ্রের দিকে তাক করা আর অন্য হাতটি কালো চন্দ্রের দিকে তাক করা। এটি দ্বারা অ্যাজ অ্যাবভ সো বিলো বোঝায়। মানে হলো ভালো এবং খারাপ দুটোই এক জিনিস। একটা মানুষের ভেতর এই দুই বৈশিষ্ট্য থাকতে পারে, এতে কোনো পাপ হবে না। এটি অনেকটা এক পয়সার এপিঠ ও ওপিঠ। তারা নিজেরা এখানে একটি উদাহরণ দিয়েছে আলকেমি বিদ্যার সাহায্যে। সেটি হলো, ভালো করে লক্ষ্য করুন, এর এক হাতে লেখা সলভে আর অন্য হাতে লেখা কোয়াগুলা, মানে লিকুইড থেকে সলিড বা কঠিনে পরিণত হওয়া, আবার কঠিন থেকে লিকুইড বা তরলে পরিণত হওয়া। ব্যাপারটি হলো এমন, পানি বরফ বা কঠিনে রূপান্তর হতে পারে, আবার তা গলে তরলে রূপান্তরিত হতে পারে।
মানে পানির ভিতরে দুটি বিপরীত বৈশিষ্ট্য বিদ্যমান।
ঠিক তেমনি মানুষের ভেতরেও যেন এমন বিপরীত বৈশিষ্ট্য বা ভালো খারাপ বৈশিষ্ট্যগুলো থাকে, সেই শিক্ষাটা দেওয়া হয় এটির মাধ্যমে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খারাপ কাজ করতে বারণ করেছে, অন্যথায় আমরা জাহান্নামে যাব। আর শয়তানের টার্গেটই হলো মানুষদেরকে জাহান্নামে পাঠানো। তাই তারা ভালো ও খারাপকে একই জিনিস বানিয়ে মানুষদেরকে পথভ্রষ্ট করাচ্ছে। তারপর এখানে লক্ষ্য করুন, যেখানে দুটি আঙ্গুল দেখানো হচ্ছে। অনেকে এটিকে ভিক্টোরি সাইন মনে করে থাকেন, কিন্তু না, এখানে এগারো বা ইলেভেন দেখানো হচ্ছে। ইলেভেন হলো শয়তানের নাম্বার। আর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই এগারো দিয়েই বান মারা হয়েছিল, যার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারোটি আয়াত সূরা ফালাক ও নাস নাজিল করেছিল, যা কিনা শয়তানের বিরুদ্ধে কাজ। তারপর খেয়াল করবেন, ব্যাফোমেটটি পৃথিবীপৃষ্ঠ সমুদ্রের উপরে বসে আছে। আর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে ইবলিসের সিংহাসন সমুদ্রের উপর। ইবলিস সেখানে বসে তার সহযোগীদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেয় যে তারা কিভাবে মানুষদেরকে পথভ্রষ্ট করাবে। আর এখানেও ঠিক একই জিনিসটি ফুটে উঠেছে। ব্যাপারটি হলো, এই ব্যাফোমেটের শিক্ষাটি তারা পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে চায় এবং এর দ্বারা পৃথিবী শাসন করতে চায়।
এই জন্যই পৃথিবীর উপর ব্যাফোমেটটিকে রাখা হয়েছে। আর বর্তমানে এই ইলুমিনাতি ফ্রিমেসনরা এই ব্যাফোমেটের শিক্ষা বিভিন্ন মাধ্যমে মানুষের ভেতর ঢুকিয়ে দিচ্ছে, যেমন গান বাজনার মাধ্যমে, টেকনোলজির সাহায্যে, ভিডিও গেমসের সাহায্যে, রাজনীতির মাধ্যমে, অর্থনৈতিকভাবে, আরও অনেকভাবে। তো ভিউয়ার্স, লক্ষ্য করুন, এখানে দুটি সাদা কালো সাপ ব্যাফোমেটের পুরুষাঙ্গকে চুম্বন করে রয়েছে এবং জাহাজের হুইল, মাছের আইস, এই নিয়ে পার্ট টু ভিডিওতে পেয়ে যাবেন। কেননা এখানে কিছু বায়োলজিক্যাল ব্যাখ্যা রয়েছে যা কিনা ডিএনএর সাথে সামঞ্জস্য। এছাড়াও এই ব্যাফোমেটের চল্লিশ ভাগ সম্পর্কে আমি আপনাদেরকে এখনও ব্যাখ্যা দেইনি, যা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এটি পার্ট টু ভিডিওতে পেয়ে যাবেন।